ফেলি ফুল সজ্জা।
আর আমার বিয়ের কথা থাকলো না গোপন।
সবাই আমাকে দেখে ফার্স্টে বলছে কি, এই পিচ্চি এ কি করবে, এ নায়িকা হবে। আমাকে অনেকে ধরে বলছে তুমি নায়িকা হবে,
শাবনূর খুব ছোটবেলায় চলচ্চিত্রে এসেছেন, এটা আমরা খুব ভালোভাবেই জানি। তিনি যখন চলচ্চিত্রে এসেছেন আমরা দেখেছি তার মুখ থেকে তখন কৈশোরের শিশুকালের ভাবটি যায়নি, কারণ তিনি তখন 7, 8 অথবা ক্লাস 9-এ পড়েন, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীতে। এটা যখন চলচ্চিত্রে সবাই জানলো এই জিনিয়াস অভিনেত্রী খুব ছোটবেলায় এসেছেন, অপু বিশ্বাসও জেনেছে। এখন অপু বিশ্বাসও শাবনূর হতে চায়, তিনিও নিজেকে সেইভাবে সবসময় বলা শুরু করেছেন তিনি এত ছোটবেলায় এসেছেন, এত ছোটবেলায় তার বিয়ে হয়েছে, বিয়ের কথা তিনি জানতেনই না। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অপু বিশ্বাস নিজেকে শাবনূর করতে চান, কিভাবে তিনি শাবনূরকে বারবার অপমান করেছেন এবং কিভাবে তিনি শাবনূরের সিকুয়াল সিনেমাতে অভিনয় করেও ভালো করতে পারেননি। সবগুলো আমরা আপনাদেরকে সচিত্র প্রতিবেদন ভিডিও সহ প্রমাণ দেখাবো। শুধুমাত্র একটু ধৈর্য ধরে পাশে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, দ্বিমত থাকলে, পরামর্শ থাকলে কমেন্ট করে জানাতে পারেন। প্রথমে আমরা শাবনূরের কথাটি শুনি একটু ধৈর্য সহকারে, বেশি বড় নয়, কয়েক সেকেন্ড শুনুন।
তুমি পারবা? আমি ক্লাস 8-এ থাকতে, 8 থেকে 9-এ উঠি নাই, তখন আমি ফুল ফ্লেজের নায়িকা। আমি তখন থেকে এই ইন্ডাস্ট্রিতে একেবারে ছোটবেলায় হাতে খড়ি আমার ডাইরেক্টরদের। আমার ডিরেক্টররা এমনও হয়েছে যে আমাকে গালে তুলে ভাত খেয়েছে, আমি তখন এতই ছোট ছিলাম। তখনই আমি পুরা, অনেকেই জানে না যে আমি এত ছোটবেলায়, তখন সবাই মনে করে যে নায়িকা মানে তো মিনিমাম একটা 25, 20 নালে 30 এজে আসবে। তো আমি এতই ছোট ছিলাম যে ক্লাস 8-এ পড়তাম, ছোট একটা ফ্রক পরে আমি যখন ফার্স্টে আসছি কাজ করতে, সবাই আমাকে দেখে ফার্স্টে বলছে কি, এই পিচ্চি এ কি করবে, এ নায়িকা হবে। আমাকে অনেকে ধরে বলছে তুমি নায়িকা হবা, তুমি পারবা? তো এহতেশাম দাদু আমার, তাকে আল্লাহ বেহেশতে নসিব।
শাবনূর খুব ছোটবেলায় চলচ্চিত্রে এসেছেন, এই কথাটি জানার পর অপু বিশ্বাসও নিজেকে খুব ছোট বলে উপস্থাপন করতে চাইছেন। এই যে শুনুন,
নিজেও বুঝতে পারিনি যে এটা আসলে ঠিক না বেঠিক ছিল, কারণ আমার যখন বিয়েটা হয় আমি নিজেও জানতাম না যে এটা বিয়ে, আমি একটা কোনো কিছুতে আবদ্ধ হচ্ছি, এটা আমাকে সারা জীবন বয়ে যেতে হবে। এটা অ্যাকচুয়ালি আমার রিয়েলাইজেশন ছিল না।
তিনি খুব ছোটবেলায় এসেছেন, তিনি যখন এসেছেন তিনি বুঝতেন না কিছু, তিনি যখন বিয়ে করেছেন তিনি বিয়ে কি এটা জানতেন না, হ্যাঁ, এরকম এসব কথা বলে তিনি নিজেকে অনেক ছোট প্রমাণ করতে চান। অথচ 2004 সালেই তিনি চলচ্চিত্রে অভিনয় করেছেন কোটি টাকার কাবিন সিনেমাতে Shakib Khan এর সাথে। তার আগে তিনি বিশ্বসুন্দরী মঞ্চে এসেছেন, কি কিছু না বুঝলে যাত্রা করেছেন, কিছু না বুঝলে।
তারপরে নাটক করেছেন আমাদের শিশু শিল্পী মিমের সাথে, না বুঝলে তিনি সব বুঝেই করেছেন। এখন তিনি নিজেকে ছোট হিসেবে উপস্থাপন করতে চান, তিনি খুব ছোট, তার জন্ম, আমরা বলি আপনার জন্ম আবার প্রথম থেকে হয়েছে, আজকে থেকে। এতই ছোট করতে চায় নিজেকে, মানে বয়স কমাতে চায়, তার জন্ম আবার আজকে থেকে শুরু হয়েছে। অথচ তিনি শবনম বুবলির 7, 8, 9 বছরের বড়, তিনি নিপুণের কাছাকাছি বয়স, নিপুণের সাথে তিনি সিনেমা করেছেন। তিনি এখন নিজেকে খুব আহ্লাদি দেখাতে চাচ্ছেন। এরপরে দেখুন অপু বিশ্বাসকে তিনি কিভাবে ছোট করছেন। সিকোয়েন্স 1 দেখুন, তারপরে বলছি সিকোয়েন্স 1 দেখুন,
আনন্দ অশ্রুতে তোমার এরকম করে গাছ থেকে নামে, নামার পর যেমন এমন করে না, কি কি কইলা না, আমি তো চুরি করি নাই, কিন্তু কমু না, নিয়ে আবার দৌড় দিয়ে যায় না।
হুম। হ্যাঁ।
মানে
সিকোয়েন্স 2 দেখুন,
আব্রাম কোথায়? আব্রাম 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 কই? আব্রাম কোথায়?
সিকোয়েন্স 3 দেখুন।
তার প্রত্যেকটা ডায়লগ আমার অনেক বেশি পছন্দ হয়। চল চল মুছে দি মুছে দি, তো সে আমার রক্তটা মুছতে চায়।
এভাবেই তিনি বারবার শাবনূরকে অপমান করেছেন। শাবনূরের অভিনয় তিনি করে দেখান, বলেন যে তার প্রিয় অভিনেত্রী, কিন্তু শাবনূরের হাস্যকর স্যাটায়ার অভিনয়গুলো তিনি করে দেখান, যাতে মানুষ শাবনূরকে হাস্যকর হিসেবে উপস্থাপন করে, জোকার হিসেবে নেয়। অথচ শাবনূরের যে চমৎকার সিরিয়াস অভিনয়গুলো, যে এক্সপ্রেশনগুলো, এগুলোর ধারে কাছে কোনোদিন অপু বিশ্বাস যেতে পারেনি, ভবিষ্যতে পারার কোনো আর সম্ভাবনা নেই। শাবনূরের কোনো সিরিয়াস অভিনয় কখনো অপু বিশ্বাস করেছে আপনারা দেখেছেন? কখনো করেনি। মিমিক্রি যেগুলোতে করা যায়, হাসি ঠাট্টা তামাশা যেগুলো করা যায়, সেগুলো নিয়েই অপু বিশ্বাস শাবনূরকে অনুকরণ করেছে আর মুখে বলেছে প্রিয়। ঠিক যেভাবে Shakib Khan এর প্রশংসা করে কিন্তু অন্তরে Shakib Khan এর খারাপ চায়, ঠিক একইভাবে শাবনূরকে অনুকরণ করে, প্রিয় বলে, প্রিয় নায়িকা হিসাবে উপস্থাপন করে, কিন্তু আসলে শাবনূরকে স্যাটায়ার হাস্যকর হিসাবে উপস্থাপন করে। কারণ কি? শুধু সিনেমার ডায়লগ নয়, ব্যক্তিগত ডায়লগ দিয়েও তিনি শাবনূরকে হাস্যকর হিসাবে উপস্থাপন করতে চেয়েছেন। এটি হলো তার দ্বিচারিতা, ভণ্ডামি। মন্দ শব্দ বলতে মন চায় না, কিন্তু তার এত প্রতারণা, এদেশের মানুষকে নিয়ে তিনি এত খেলা করতে চান। তিনি কাদের কাছ থেকে টাকা পান, কারা তাকে টাকা দেয়, কখন তিনি বিতর্কে জড়ান, তার সাথে রাজনীতি আছে, পার্শ্ববর্তী দেশের ইন্ধন আছে, সেগুলো নিয়ে আপনাদেরকে আমি দেখাবো আরেকটি ভিডিওতে। এরপরে আসুন অপু বিশ্বাসকে অনুকরণ করে, অপু বিশ্বাস শাবনূরকে অনুকরণ করে সিনেমা করেছেন শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2। এর মধ্যে আমরা প্রথমে দেখি সেখানে কিভাবে অভিনয় করেছেন, দেখুন।
ফেলি ফুল
অপু বিশ্বাস মুটিয়ে যাওয়ার কারণে
আর আমার বিয়ের কথা থাকলো না গোপন, জানুক জানুক দেশবাসী, জানুক সর্বজন।
তিনি আসলে বেশ ক্লোজ শট দিতে হয়েছে, অথচ শাবনূরের অভিনয় ছিল সেখানে কতটা সাবলীল আপনারা দেখেছেন।
তেমন জমে ওঠেনি। ওভার ওয়েটের কারণে অপু বিশ্বাসের বেশ কিছু
আরেকটি সিকোয়েন্স দেখুন, দুইজন কিভাবে তাদের এক্সপ্রেশন দিচ্ছে।
ক্লোজ আপ
আমার স্বামী ন কোনো আসামি, জীবন আমার ধন্য হলো পেয়ে প্রিয়জন।
কমর সিনেমায়, কমর সিনেমায়,
দুইজনের এক্সপ্রেশনই দেখেছেন। একজন শুধুমাত্র বুক ঠেলা অভিনয় করে, কিছু থার্ড ক্লাস অভিনেত্রী আছে না, মানে অভিনয় জানে না, এভাবে একটা বুক ঠেলা অভিনয় করে, সব এক্সপ্রেশন তারা একইভাবে দেয়। আপনি দেখবেন যারা অভিনয় জানে না তাদেরকে যদি মায়া মমতা ভালোবাসার অভিনয় করতে বলে, তারা বাবার সাথে যেমন অভিনয় করে প্রেমিকের সাথে একই রকম এক্সপ্রেশন দেয়, কারণ জানে না তারা এটা অভিনয়ের ব্যবধান, এক্সপ্রেশনের ব্যবধান জানে না। অপু বিশ্বাসের হয়েছে সেরকম। এরপরে আরেকটি সিকোয়েন্স দেখুন তাদের দুজনের, শ্বশুরবাড়ি জিন্দাবাদ।
রব সারাটি জীবন বলো শ্বশুর বাড়ি শ্বশুর।
কমর সিনেমায়।
শ্বশুরবাড়ি জিন্দাবাদ 1, অর্থাৎ শ্বশুরবাড়ি জিন্দাবাদ শাবনুর রিয়াজ, আর শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2 বাপ্পি এবং অপু বিশ্বাস। অনেক চেষ্টা করেছে, গানের এক্সপ্রেশনে হয় নাই, লাভের এক্সপ্রেশনেও হয় নাই, এবং স্যাটায়ার বা আপনার জোকিং বা জোকারের এক্সপ্রেশনও অপু বিশ্বাস দিতে পারে নাই। এই হলো অনুকরণ করেও করতে না পারা, মুটিয়ে যাওয়ার কারণে সে এক্সপ্রেশন দিতে না পারা। আর অপু বিশ্বাস সব সময় বলে তিনি নাচের ছাত্রী, নাচের ছাত্রী। তার নাচ হইল এইভাবে দুইটা এদিকে হাত নাড়ে, এদিকে এদিকে হাত নাড়বে, এদিকে হাত নাড়বে, এই হলো তার নাচ। এই ছাড়া তার আর কোনো নাচ দেখি নাই। আর কোমরকে একবার ডাইনে ডুলাবে, কোমরকে একবার বামে ডুলাবে, এই হলো তার নাচ। আর এখন এগুলা সব ফেল খেয়ে যাচ্ছে। এখন সে তার ব্লাউজের কাট বড় করা শুরু করে দিছে, অথচ তার সন্তান এখন বড় হচ্ছে, সে নাকি দাবি করে সে ভালো মা। এই হলো তার পরিস্থিতি। সে আসলে মানে কি বলবো, সে আমাদেরকে বারবার বোকা বানাচ্ছে, আমাদের সামনে মিথ্যা কথা বলছে। সে একটা শ্রেণীর কাছ থেকে পয়সা পায়, সময় সময় সে দেখবেন কখন কখন বিতর্ক ঝড় তোলে, তার বিতর্ক তোলার একটা সময় থাকে এবং সে জানে কিভাবে বিতর্ক তুলতে হবে। হয় শবনম বুবলিকে খোঁচা মারতে হবে, নয়তো Shakib Khan কে খোঁচা মারতে হবে। তো Shakib Khan কে খোঁচা মারলে সে চিরতরে পচে যায়, সেটা সে বুঝতে পারছে। এখন Shakib Khan এর প্রশংসা করে, মেকি প্রশংসা, কিন্তু সব Shakib Khan এর শত্রুদের সাথে তার সম্পর্ক রয়েছে। এখন নিয়েছে শবনম বুবলিকে বেছে নিয়েছে সে। আপনি যদি দেখেন কখনো Shakib Khan শবনম বুবলিকে খুব রিলাই করে ঘরে তুলে নিয়েছে, এটা নিতেও পারে।
কুইন তো 100 জন হয় না, একজন, যে কোনো একজন। তো শাবনুর না, শাবনুর না অপু বিশ্বাস কে?
তখন দেখবেন অপু বিশ্বাস যখন বুঝতে পারবে আর কোনো পথ নেই তার, তখন অপু বিশ্বাস শবনম বুবলিকেও পা ছুঁয়ে সালাম করবে স্বার্থের জন্য। সে এমনই, তার ব্যাপারে মেজারমেন্ট মানুষের এখন এমনই হয়েছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।